হাই, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? ক্লে দিয়ে আজকে নতুন কিছু বানাই। হাতে নিয়েছি অনেক ক্লে, এবার তা দিয়ে করব প্লে। যত্ন করে আমি বানাতে চাই বার্গার। তোমার কি সময় হবে সেটা দেখার? বার্গার হবে গোল গোল দেখতে, ভুল করে কেউ চেয়েও নাকো খেতে। যা কিছু থাকে বার্গারের উপাদান সব ঠিক ছিল, সাথে ঠিক পরিমাণ। বিভিন্ন রং থেকে পছন্দ করেছি, তারপরে একটা বার্গার বানিয়েছি। বার্গার বানিয়ে আমি সবাইকে দেখালাম, কেমন লাগলো তা এবার সবাই comment এ জানান। আগে কিছু জিনিস বানিয়ে রেখেছি, এবার একে একে সেগুলো দেখাচ্ছি। এই যে একটা বানিয়েছি সুন্দর ফুলের গাছ, ক্যামেরার সামনে সবাইকে দেখাবো আজ। একটা বার্গার আগের ছিল, পিৎজা আছে সাথে। তারা মাছটাকেও এবার আমি নিলাম তাই হাতে। বানিয়ে রেখেছি জামা, তার সাথে এই নকশা।
আনারস খাবে ইউটিউব দেখে, এটাই আশা। পছন্দের সবার ফেসবুক, সঙ্গে ডিম ভাজা। ডিম আছে সিদ্ধ, গাছের ডালে সবুজ পাতা। দেখো তো এবার কেমন হলো বানিয়েছি মোমো। আপেলটাকে দেখে নাও, কেউ খাবে নাকো। বানিয়েছিলাম যা সব কিছুই দেখিয়ে দিলাম। ক্লিক করে এই কাজটা সবার কাছে চাইলাম। Like, comment, share, subscribe করে রাখিও। সুন্দর মজার video দেখতে পাবে আরও। বিদায় জানাই তোমাদের আজকের মতো, টাটা। আবার দেখা হবে যখন পাবে পরের ভিডিওটা।